নমস্কার, Barna'r Rannaghor and Shorts-এ সবাইকে স্বাগত। আজকের রেসিপি পটল আলু দিয়ে কাতলা মাছের ঝোল। ফার্স্টে মাছগুলোকে কেটে ভালো করে ধুয়ে নিলাম। এবার লবণ হলুদ দিয়ে আর একটু তেল দিয়ে ভালো করে মেখে দশ মিনিট রেখে দিলাম। রান্নার রেসিপিটি ভালো লাগলে like, comment, share and subscribe করে দেবেন। এবার কড়াইতে তেলটা দিয়ে দিলাম। তেলটা গরম হলে লবণ হলুদ মাখানো মাছগুলো ছেড়ে দিলাম। মাছগুলো এপিট ওপিট করে ভালো করে ভেজে নিলাম। এবার সব মাছগুলো ভাজা হয়ে গেলে সেই তেলে পটলগুলো ছেড়ে দিলাম। তারপর স্বাদ মতো লবণ আর হলুদ দিয়ে দিলাম। এবার ওইগুলো ভালো করে নেড়ে নিলাম।
পটলগুলো ভাজা হয়ে গেলে তারপর তুলে নিলাম।
আবার সেই তেলে জিরে ফোড়ন দিলাম। তারপর আলু আর টমেটো দিয়ে দিলাম। তারপর স্বাদ মতো লবণ আর হলুদ দিয়ে দিলাম। এবার ওইগুলো ভালো করে নেড়ে নিলাম। জিরে, ধনে আর লঙ্কার একটা পেস্ট তৈরি করে নিলাম। আর আদা আর শুকনো লঙ্কার একটা পেস্ট তৈরি করে নিয়েছি। আলু আর টমেটোর মধ্যে তৈরি করে রাখা আর মশলার পেস্টটা দিয়ে দিলাম। এবার ওইগুলো ভালো করে নেড়ে নিলাম। এবার মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিলে ভাজা পটলগুলোকে দিয়ে একটু কষিয়ে নিলাম। তারপর পরিমাণ মতো একটু জল দিয়ে দিলাম। এবার ঝোল ফুটতে শুরু করলে ভাজা মাছগুলো ছেড়ে দিলাম। করে নেড়ে নিলাম। ঝোলে মাছগুলো ফুটে উঠলে তাতে একটু গরম মশলা বাটা দিয়ে নামিয়ে নিলাম। তৈরি হয়ে গেল আজকের রেসিপি পটল আলু দিয়ে কাতলা মাছের ঝোল।